আসসালামু আলাইকুম, আমি আশরাফ হোসাইন। আমার বিস্তারিত পরিচয় ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আজকে আমরা আয়কর পরিপত্র দু হাজার পঁচিশ ছাব্বিশে ইনকাম ট্যাক্সের একটি গুরুত্বপূর্ণ চেঞ্জ নিয়ে আলোচনা করব, যে চেঞ্জটা আসছে মিনিমাম ট্যাক্সের। এখানে পয়েন্ট নাম্বার উনচল্লিশ দশমিক তিনে এটা আলোচনা করা হয়েছে পরিপত্রে এবং পরবর্তীতে কয়েকটি উদাহরণের মাধ্যমে এটা বোঝানো হয়েছে। আমরা উদাহরণগুলো আলোচনা করব। আমরা জানি যে আগে মিনিমাম ট্যাক্স যেটা, সেটা কোনো ধরনের ক্যারি ফরওয়ার্ড হতো না এবং সমন্বয়যোগ্য ছিল না। তো এবার সেখানে পরিবর্তন আসছে। আমরা পরিপত্র থেকে পড়া শুরু করি। প্রতিস্থাপিত ধারার উপধারা আট এবং উপধারা নয়ের ন্যূনতম করের সমন্বয়যোগ্যতা। প্রতিস্থাপিত ধারা একশো তেষট্টি এর উপধারা আট এর বিধান অনুযায়ী যেক্ষেত্রে কোনো করবর্ষে পরিগণনাকৃত নিয়মিত কর ধারা একশো তেষট্টি এর অধীন ন্যূনতম করের পরিমাণ হতে অধিক হয়, সেক্ষেত্রে উক্ত করবর্ষে নিয়মিত কর পরিশোধযোগ্য হবে। অর্থাৎ আমরা আগের থেকেই জানি যে মিনিমাম ট্যাক্স, আপনার রেগুলার ট্যাক্স যদি মিনিমাম ট্যাক্সের চেয়ে বেশি হয়, যেটা হচ্ছে টিডিএস অথবা গ্রস রিসিপ্ট, সেক্ষেত্রে আপনার যেটা রেগুলার ট্যাক্স সেটাই পেয়েবল হয়। তবে কোনো করবর্ষে নিয়মিত করের তুলনায় ন্যূনতম কর অধিক হওয়ার কারণে যে পরিমাণ অধিক কর প্রদান করা হয়েছে সে পরিমাণ অধিক কর পরবর্তী যে করবর্ষে করদাতার নিয়মিত করের পরিমাণ ন্যূনতম করের পরিমাণ হতে অধিক হয়, সে করবর্ষের জন্য প্রদেয় ন্যূনতম করের অধিক নিয়মিত করের সাথে সমন্বয় করা যাবে। অর্থাৎ যদি এরকম হয় যে আপনার মিনিমাম ট্যাক্স যেটা, অর্থাৎ গ্রস রিসিপ্ট অথবা টিডিএস এর মধ্যে মিনিমাম ট্যাক্সটা যদি আপনার রেগুলার ট্যাক্সের চেয়ে বেশি হয়ে যায়, তাহলে এই যে বেশি পরিমাণ ট্যাক্স দেওয়া যাচ্ছে সেটি পরবর্তী কোনো বছরে যদি আবার রেগুলার ট্যাক্সটা যদি বড় হয় আপনার, তখন ওইটার সঙ্গে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এটাই হচ্ছে সামারি। আমরা যখন এক্সাম্পল দেখব ম্যাথ, তখন আরও ক্লিয়ার হবে। উপধারা নয়ের বিধান অনুযায়ী কোনো করবর্ষে নিয়মিত করের তুলনায় ন্যূনতম কর যে পরিমাণ অধিক প্রদান করা হয়েছে তা যদি পরবর্তী কোনো করবর্ষে উপধারা আটের অধীন সম্পূর্ণ সমন্বয় করা না যায়, তাহলে যে পরিমাণ ন্যূনতম কর অসমন্বিত থাকবে তা পরবর্তী করবর্ষসমূহের প্রদেয় ন্যূনতম করের অধিক নিয়মিত করের সাথে সমন্বয়ের জন্য জের টানা যাবে। সংশোধিত বিধান দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষ হতে প্রযোজ্য হবে। অর্থাৎ অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ, তার মানে ইনকাম ইয়ার বা আয়বর্ষ দু হাজার চব্বিশ পঁচিশ।
অর্থাৎ দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ করবর্ষ বা পূর্ববর্তী কোনো করবর্ষে নিয়মিত করের তুলনায় ন্যূনতম কর অধিক হবার কারণে যে পরিমাণ অধিক কর প্রদান করা হয়েছে সে পরিমাণ অধিক কর পরবর্তী কোনো করবর্ষে করদাতা কর্তৃক প্রদেয় ন্যূনতম করের অধিক নিয়মিত করের সাথে সমন্বয় করা যাবে না। অর্থাৎ আয়বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশের আগের কোনো রিটার্ন যদি হয় তাহলে এখানে এই বিধানটা হবে না। আমরা ম্যাথগুলো দেখি, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। উদাহরণ তেরো, ধরা যাক তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে সমাপ্ত আয়বর্ষে কোনো একটি কোম্পানি প এর কর পূর্ববর্তী নিট আয় দশ লক্ষ টাকা। কোম্পানি প কর্তৃক সরবরাহের বিপরীতে সরবরাহ গ্রহণকারী কর্তৃক উৎসে কর্তিত করের পরিমাণ দুই লাখ নব্বই হাজার টাকা। দুইটা ইনফরমেশন পেলাম, কোম্পানির ইনকাম দশ লাখ এবং কোম্পানি যে টিডিএস পেমেন্ট করছে সাপ্লায়ার এগেনস্টে সেটা হচ্ছে দুই লাখ নব্বই হাজার। এটা কিন্তু মিনিমাম ট্যাক্সের মধ্যে পড়ে আমরা জানি। তাছাড়া দু হাজার চব্বিশ পঁচিশ আয়বর্ষে কোম্পানি প এর গ্রস রিসিপ্ট বা গ্রস প্রাপ্তির পরিমাণ ছিল ছয় কোটি, রাইট ছয় কোটি টাকা। দু হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষে কোম্পানির জন্য প্রযোজ্য করহার পঁচিশ পার্সেন্ট। আরও ধরা যাক কোম্পানি প এর তিরিশ জুন দু হাজার ছাব্বিশ তারিখে সমাপ্ত আয়বর্ষে কর পূর্ববর্তী নিট আয় তিরিশ লাখ টাকা। কোম্পানি কর্তৃক সরবরাহের বিপরীতে সরবরাহ গ্রহণকারী কর্তৃক উৎসে কর্তিত করের পরিমাণ তিন লাখ ষাট হাজার টাকা। এছাড়া দু হাজার পঁচিশ ছাব্বিশ আয়বর্ষে কোম্পানি প এর গ্রস প্রাপ্তির পরিমাণ ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা। দু হাজার ছাব্বিশ সাতাশ করবর্ষে কোম্পানির জন্য প্রযোজ্য করহার সাতাশ দশমিক পাঁচ পার্সেন্ট। ইনফরমেশনগুলো আমি আর রিপিট করবো না, আমরা অঙ্কে গেলে ইনফরমেশনগুলো আবার রিপিট হবে। সো আমরা অঙ্কে যাই। কর পরিগণনা দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর করবর্ষ মানে প্রথম এই যে তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ, দু হাজার চব্বিশ পঁচিশ আয়বর্ষ এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষ। কোম্পানির উৎসে কর টিডিএস অনুযায়ী মিনিমাম ট্যাক্স কত? দুই লাখ নব্বই হাজার টাকা। এটা গেল। কোম্পানির নিয়মিত কর দায় যেটা হবে কোম্পানির প্রফিটের উপর, এবং কোম্পানির প্রফিট ছিল শুরুতে দেয়া আছে দশ লক্ষ টাকা, এটার পঁচিশ পার্সেন্ট অর্থাৎ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে কোম্পানির রেগুলার ট্যাক্স। ধারা একশো তেষট্টি এর উপধারা পাঁচ এর অধীন কোম্পানি কর দায় অর্থাৎ গ্রস রিসিপ্টের উপর, আমরা জানি গ্রস রিসিপ্টের উপর usually one percent tax applicable হয়, তাহলে ছয় কোটি টাকা গ্রস রিসিপ্টের উপর কোম্পানির ট্যাক্স আসতেছে ছয় লাখ টাকা।
সো আমাদেরকে প্রথমে কী করতে হবে, মিনিমাম ট্যাক্স কোনটা বড়, টিডিএসটা বড় নাকি গ্রস রিসিপ্টটা বড়? দেখা যাচ্ছে মিনিমাম ট্যাক্স বড় হচ্ছে গ্রস রিসিপ্টের ছয় লাখ। সো মিনিমাম ট্যাক্স বড় হচ্ছে ছয় লাখ, ওটার সঙ্গে আমরা কম্পেয়ার করবো রেগুলার ট্যাক্স। রেগুলার ট্যাক্স হচ্ছে কত টাকা, দুই লাখ পঞ্চাশ। সো আলটিমেটলি আমাকে মিনিমাম ট্যাক্সটাই পেমেন্ট করতে হবে। আমার দুই হাজার পঁচিশ ছাব্বিশ ওই কোম্পানি পয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বছরের জন্য ট্যাক্স হচ্ছে ছয় লাখ টাকা। এখন ধারা একশো তেষট্টি এর উপধারা দুই এর অধীন ন্যূনতম কর হিসেবে পরিশোধিত উৎস করের দুই লাখ নব্বই হাজার টাকা সমন্বয়ের পর কোম্পানি কর্তৃক প্রদেয় কর তিন লাখ দশ হাজার টাকা। অর্থাৎ আমি তো টিডিএস দিয়ে ফেলছি আপনার দুই লাখ নব্বই হাজার টাকা, যার মধ্যে হ্যাঁ দুই লাখ নব্বই হাজার টাকা আমি টিডিএস দিয়ে ফেলছি। সো সেটা অ্যাডজাস্ট করলে আমার নিট যে পেয়েবল ট্যাক্স সেটা হচ্ছে তিন লাখ দশ হাজার টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য কোম্পানি পয়ের ন্যূনতম কর দায় ছয় লাখ, আমরা অলরেডি এটা বলছি। তবে নিয়মিত করের তুলনায় ন্যূনতম কর ছয় লাখ বিয়োগ আড়াই লাখ বা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা অধিক হওয়ার কারণে কোম্পানি কর্তৃক তিন লাখ পঞ্চাশ হাজার টাকা অধিক কর প্রদান করা হয়েছে। উপধারা আটের বিধান অনুযায়ী উক্ত তিন লাখ পঞ্চাশ হাজার টাকা পরবর্তী যে করবর্ষে কোম্পানির নিয়মিত করের পরিমাণ ন্যূনতম করের পরিমাণ হতে অধিক হয়, সে করবর্ষের জন্য প্রদেয় ন্যূনতম করের অধিক নিয়মিত করের সাথে সমন্বয় করা যাবে। সিম্পল কথা, আমার ট্যাক্স আসছে ছয় লাখ টাকা, নিট পেয়েবল কত সেটা বাদ দেন, ট্যাক্স আলটিমেটলি কত, ছয় লাখ টাকাই তো আসছে। আমার যেটা টিডিএস ছিল মিনিমাম ট্যাক্সের, সেটার থেকে কিন্তু আমার সাড়ে তিন, মানে আমার সরি আমার টিডিএস না, আমার যেটা রেগুলার ট্যাক্স ছিল দুই লাখ পঞ্চাশ হাজার, সেখান থেকে আমার প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, প্রায় না তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আমার কী করতে হচ্ছে, বেশি দিতে হচ্ছে। সো এটা আগের নিয়ম অনুযায়ী হলে এটা এখানেই শেষ, কিছু করার নেই, বেশি দিতে হলেও। কিন্তু বর্তমানে এটা কী করতে পারবো, আমি ক্যারি ফরওয়ার্ড করতে পারবো পরবর্তী বছরে সমন্বয় করার জন্য। পরবর্তী বছরগুলোতে কীভাবে সমন্বয় করতে হবে আমি উদাহরণ নেক্সট পার্টে আমরা ক্লিয়ার হয়ে যাব। যে দু হাজার ছাব্বিশ সাতাশ করবর্ষে কী হলো, আমাদের প্রশ্নে দেওয়া ছিল দু হাজার ছাব্বিশ সাতাশ করবর্ষে কোম্পানির নিট আয় ছিল তিরিশ লাখ টাকা। তাহলে কোম্পানির উৎসে কর দেয়া ছিল তিন লাখ ষাট হাজার টাকা টিডিএস পেমেন্ট করছে সাপ্লাইজের এগেনস্টে। সো সেটা একটা মিনিমাম ট্যাক্স। এবং আরেকটা মিনিমাম ট্যাক্স, আচ্ছা রেগুলার ট্যাক্সটাকে ক্যালকুলেট করে নিই দুই নাম্বার, কোম্পানির নিয়মিত কর দেয় তিরিশ লাখের সাতাশ দশমিক পাঁচ পার্সেন্ট বা আট লাখ পঁচিশ হাজার টাকা এবং গ্রস রিসিপ্টের উপর অর্থাৎ ছয় কোটি পঞ্চাশ লাখের উপর ওয়ান পার্সেন্ট করে আমার ট্যাক্স হচ্ছে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। সো এখানে সবচেয়ে হাইয়েস্ট কোনটা? আমার রেগুলার ট্যাক্সটাই আমার সবচেয়ে হাইয়েস্ট, সেটা হচ্ছে আট লাখ পঁচিশ হাজার টাকা। অর্থাৎ এক্ষেত্রে আমার মিনিমাম ট্যাক্সের চেয়ে আমার রেগুলার ট্যাক্সটা বেশি। সো রেগুলার ট্যাক্সটাই হচ্ছে আমার চূড়ান্ত কর দায়। এখন টুইস্ট কি? টুইস্ট হচ্ছে পাঁচ নম্বর পয়েন্টে আসেন, ছাব্বিশ সাতাশ করবর্ষে কোম্পানি প এর কর দায় আট লাখ পঁচিশ হাজার টাকা। এক্ষেত্রে নিয়মিত করের পরিমাণ ন্যূনতম করের তুলনায় এক লাখ পঁচাত্তর হাজার টাকা বেশি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষে নিয়মিত করের তুলনায় ন্যূনতম কর অধিক প্রদান করা হয়েছিল তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা আমি এই ম্যাথের আগের পার্টে দেখে আসছি যে আমরা মিনিমাম ট্যাক্স থেকে, মানে আমার রেগুলার ট্যাক্স থেকে কিন্তু আমি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা বেশি দিতে হয়েছে, এটা আমি এখন অ্যাডজাস্ট করতে পারবো। উপধারা আটের বিধান অনুযায়ী উক্ত তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হতে এক লাখ পঁচাত্তর হাজার টাকা দুই হাজার ছাব্বিশ সাতাশ করবর্ষে সমন্বয় করা যাবে। That means দুই হাজার ছাব্বিশ সাতাইশ করবর্ষে যেখানে আমার ট্যাক্স আসছে আট লাখ পঁচিশ হাজার টাকা, সেখান থেকে আমি কিন্তু এক লাখ পঁচাত্তর হাজার টাকা এবং উপধারা আটের বিধান অনুযায়ী উক্ত তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হতে এক লাখ পঁচাত্তর হাজার টাকা ছাব্বিশ সাতাশ করবর্ষে সমন্বয় করা যাবে। অসমন্বিত টাকা বা বাকি এক লাখ পঁচাত্তর হাজার টাকা উপধারা নয়ের বিধান অনুযায়ী পরবর্তী করসমূহের প্রদেয় ন্যূনতম করের অধিক নিয়মিত করের সাথে সমন্বয়ের জন্য জেড টানা যাবে। অর্থাৎ আমার পঁচিশ ছাব্বিশ করবর্ষে রেগুলার ট্যাক্স থেকে মিনিমাম ট্যাক্স যে সাড়ে তিন লাখ টাকা বেশি দিতে দেওয়া লাগছিল, সেটা থেকে আমি এই করবর্ষে শুধুমাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা সমন্বয় করতে পারবো। কেন? আমার এই করবর্ষে অর্থাৎ ছাব্বিশ সাতাশে আমার রেগুলার ট্যাক্স আট লাখ পঁচিশ হাজার এবং আমার মিনিমাম ট্যাক্সের মধ্যে হাই হাই মানে বড়টা হচ্ছে ছয় লাখ পঞ্চাশ হাজার, ডিফারেন্স হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার। এতটুকুই কিন্তু আমি সমন্বয় করতে পারবো। অর্থাৎ আপনার মিনিমাম ট্যাক্স থেকে আপনার রেগুলার ট্যাক্স যতটুকু বেশি সেটা আপনি সমন্বয় করতে পারবেন যদি আপনার আগের বছরে রেগুলার ট্যাক্স থেকে মিনিমাম ট্যাক্স বেশি হওয়ার কারণে বাড়তি কিছু থাকে। আমি এই বছরে এক লাখ পঁচাত্তর হাজার টাকা সমন্বয় করতে পারবো ওই বাড়তি অংশটা থেকে, এবং বাকি এক লাখ পঁচাত্তর হাজার টাকা আমি আবারও ক্যারি ফরওয়ার্ড করব।
ধারা একশো তেষট্টির উপধারা দুইয়ের অধীন ন্যূনতম কর হিসেবে পরিশোধিত উৎস করের তিন লাখ ষাট হাজার টাকা এবং উপধারা আটের অধীন এক লাখ পঁচাত্তর হাজার টাকা সমন্বয়ের পর আলটিমেটলি কোম্পানি পয়ের ছাব্বিশ সাতাশ করবর্ষে দিতে হবে অনলি দুই লাখ নব্বই হাজার টাকা। অর্থাৎ আট লাখ পঁচিশ হাজার টাকা তার রেগুলার ট্যাক্সে আসছিল হাইয়েস্ট, মিনিমাম ট্যাক্সের চেয়ে বেশি, সেখান থেকে বাদ যাবে অলরেডি টিডিএস পেমেন্ট করছে তিন লাখ ষাট হাজার টাকা এবং প্রিভিয়াস ইয়ারের মিনিমাম ট্যাক্সের যে সমন্বয়টা আমরা টেনে আনলাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা, আলটিমেটলি সে এবছর সরকারি কোষাগারে জমা দিবে দুই লাখ নব্বই হাজার টাকা। আচ্ছা, আমরা আরেকটা এক্সাম্পল দেখে ফেলি, উদাহরণ চোদ্দো, একই রুলসের। ধরা যাক কোম্পানি ফ দু হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের নিয়মিত করের তুলনায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা অধিক ন্যূনতম কর প্রদান করেছে। অর্থাৎ আমরা বলছিলাম রেগুলার ট্যাক্স থেকে মিনিমাম ট্যাক্স যদি বেশি হয় তখন আমি সমন্বয় করতে পারবো। সো এখানে ধরতেছে যে পঁচিশ ছাব্বিশ করবর্ষে রেগুলার ট্যাক্স থেকে মিনিমাম ট্যাক্স চার লাখ পঞ্চাশ হাজার টাকা বেশি ছিল কোম্পানি ফ এর জন্য। দুই হাজার ছাব্বিশ সাতাশ করবর্ষে কোম্পানি ফ এর নিয়মিত কর দায় তিন লাখ টাকা। কোম্পানি ফ কর্তৃক সরবরাহের বিপরীতে সরবরাহ গ্রহণকারী কর্তৃক টিডিএস এর পরিমাণ দুই লাখ চব্বিশ চল্লিশ হাজার টাকা এবং গ্রস প্রাপ্তির পরিমাণ ছিল ছয় কোটি টাকা। তাহলে এখন কি হবে? কর পরিগণনা। কোম্পানি দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষে নিয়মিত করের তুলনায় ন্যূনতম কর চার লাখ পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকা অধিক হওয়ার কারণে উক্ত চার লাখ পঞ্চাশ হাজার টাকা পরবর্তী যে করবর্ষে কোম্পানি নিয়মিত করের পরিমাণ ন্যূনতম করের চেয়ে বেশি হবে সেই করবর্ষের জন্য প্রদেয় ন্যূনতম করের অধিক নিয়মিত করের সাথে সমন্বয় করা যাবে। তো ছাব্বিশ সাতাশ করবর্ষে আমরা টিডিএস অনুযায়ী মিনিমাম ট্যাক্স আসছে কত? দুই লাখ চল্লিশ হাজার টাকা টিডিএস এটা, এবং গ্রস রিসিপ্টের উপর ছয় কোটির উপর ওয়ান পার্সেন্ট ছয় লাখ টাকা। সুতরাং আমার ন্যূনতম কর দায় ছয় লাখ টাকা, এই দুটোর মধ্যে যেটা হায়ার সেটা। দুই হাজার ছাব্বিশ সাতাশ করবর্ষে কোম্পানি ফ এর নিয়মিত কর দায় সরি ন্যূনতম কর দায় নিয়মিত করের তুলনায় অধিক বিধায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষে নিয়মিত করের তুলনায় অধিক প্রদানকৃত ন্যূনতম চার লাখ পঞ্চাশ হাজার টাকা হতে কোনো অঙ্ক দু হাজার ছাব্বিশ সাতাশ করবর্ষে সমন্বয় করার সুযোগ নেই। ধারা একষট্টি একশো একষট্টি একশো তেষট্টি তিন এর উপধারা দুই এর অধীন ন্যূনতম কর হিসেবে পরিশোধিত উৎস করের দুই লাখ চল্লিশ হাজার টাকা সমন্বয়ের পর ছাব্বিশ সাতাশ করবর্ষে কোম্পানি কর্তৃক প্রদেয় কর হবে ছয় লাখ বিয়োগ দুই লাখ চল্লিশ হাজার বা তিন লাখ ষাট হাজার। যেটা আমরা বলছিলাম যে আপনি সমন্বয় করতে হলে ফার্স্ট শর্ত হচ্ছে যে যে বছরে সমন্বয় করবেন সে বছরের রেগুলার ট্যাক্সটা মিনিমাম ট্যাক্স যেটা হচ্ছে যে higher of T D S or gross receipted tax, ওই দুইটার মধ্যে যেটা হায়ার তার চেয়েও রেগুলার ট্যাক্সটা বেশি হতে হবে। তখন যে পরিমাণ বেশি সে পরিমাণ আপনি কী করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন। কিন্তু এই ম্যাথে দেখা যাচ্ছে যে ছাব্বিশ সাতাশ কর বর্ষেও রেগুলার ট্যাক্সের চেয়ে কিন্তু মিনিমাম ট্যাক্সটা বেশি, যেখানে কোম্পানির টিডিএস অনুযায়ী মিনিমাম ট্যাক্স দুই লাখ চল্লিশ এবং গ্রস রিসিপ্ট অনুযায়ী মিনিমাম ট্যাক্স ছয় লাখ, এবং দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে কোম্পানির জন্য ট্যাক্স। তাহলে কিন্তু আর আগের বছর থেকে আমি যেটা অ্যাডজাস্ট মানে সমন্বয় করার জন্য আনছি সেটা এখানে সমন্বয় করা যাবে না। সো এই ছয় লাখ টাকা ট্যাক্স থেকে আমি দুই লাখ চল্লিশ বা কোম্পানি ফ দুই লাখ চল্লিশ হাজার টাকা টিডিএস দিয়ে দিচ্ছি, ওইটা বাদ দিয়ে বাকিটা কিন্তু আপনার ট্যাক্স দিতে হবে, কোনো ধরনের সমন্বয় এখানে সম্ভব না। আর যেটা আগের বছর থেকে আনছিল যে মিনিমাম ট্যাক্স রেগুলার ট্যাক্সের চেয়ে বেশি হওয়ার কারণে যে অঙ্কটা, যেটা হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, সেটা আবারও ক্যারি ফরওয়ার্ড হবে। পরবর্তী কোনো বছরে যদি রেগুলার ট্যাক্সটা মিনিমাম ট্যাক্স থেকে ট্যাক্সের চেয়ে বেশি হয় তখন যে পরিমাণ বেশি ততটুকুই সমন্বয় করা যাবে। ফর এক্সাম্পল আমরা যদি বলি সাতাইশ আঠাইশ করবর্ষে কোম্পানি ফয়ের রেগুলার ট্যাক্স আসছে সাত লাখ এবং মিনিমাম ট্যাক্স আসছে পাঁচ লাখ, সো দুই লাখ বেশি। সো এই চার লাখ পঞ্চাশের মধ্যে দুই লাখ আমি সাতাশ আঠাশে সমন্বয় করতে পারবো, বাকি দুই লাখ পঞ্চাশ কিন্তু আবারও ক্যারি ফরওয়ার্ড করতে হবে। তো এটি হচ্ছে আবার একটি গুরুত্বপূর্ণ চেঞ্জ আসছে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।